শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় বাবা পঞ্চানন্দের চরণে সেবায় লাগি মহাদেব। আর সকলের সুস্থতা কামনা করে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর দেখো এখন বাজে হচ্ছে দেড়টা, আর আমি আমার বাড়িতে ভোলানাথের সেবা করে নিয়েছি, কিন্তু এখনও আমি মন্দিরে যাইনি। এবার যাব, দুটোর সময় যাব। আর বাড়িতে যে ভোলানাথের সেবা করেছি সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করিনি, কারণ আমি মন্দিরে যাব আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই আমার বাবার সেবা তোমাদের দেখাতে পারিনি। আমার বাবার ভোগও দেওয়া হয়ে গেছে, ভোগ দর্শন করে নাও। আর এখানে হচ্ছে আমি দু জায়গায় ডালা সাজিয়ে নিয়েছি, একটা হচ্ছে বাবা পঞ্চানন্দের জন্য আর একটা হচ্ছে লীলাবতীর জন্য। দুটো ডালা মানে দুবার পুজো করে তবে আমি বাড়িতে আসব। আর আজ সকালবেলায় তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম হাসপাতালে। আজ যেহেতু শুক্রবার ছিল আর দাদাভাইয়ের চেক আপ ছিল, মনের মধ্যে অনেক কষ্ট, কারণ দাদাভাইকে অনেক কিছু করতে দিয়েছে, সবটাই তোমাদের পরে পরে ভিডিওতে আমি জানাবো, তো তোমরা অপেক্ষা করো। কিন্তু তাও আমাকে যেতে হবে আমার বাবার কাছে। আর আজ কিন্তু আমি শুধু সন্তানের জন্য নয়, আমার স্বামীর জন্য বাতি জ্বালতে যাচ্ছি। নীল পুজোর মানে হচ্ছে যে আমি অনেক কিছুই জানি না, ভুল বললে ক্ষমা চেয়ে নেব যারা হয়তো জানেন সব কিছু। আর তার আগে দেখো এখানে বলি, আমাদের চড়কতলায় বাবা পঞ্চানন্দের মন্দির আছে। আর এইখানে আমি বহু বছর ভাড়া থেকেছি, ছেলে নয় মাস বয়স থেকে আমি এখানেই ছিলাম, আর বাপের বাড়ির কাছাকাছি। আর এখানে প্রত্যেকটা মানুষ আমায় চেনে আর আমাকে খুব ভালোবাসে। আর আগে সবাই মানা বলতো, এখন তো সবাই আকাশের মা নামেই চেনে। তা প্রত্যেকটা মানুষের সাথে দেখা হচ্ছে। আর এই জায়গাটাকে আমি ভীষণ ভালোবাসি। আর আমার বাবার সঙ্গে, আমার যে বাবা পঞ্চানন্দের মন্দিরে এসেছি তার সঙ্গে আমার একটা টান আছে। আমার যত ঝগড়া, যত রাগ অভিমান আমি কিন্তু বাবা পঞ্চানন্দের সঙ্গেই করে থাকি। আগে প্রতি সোমবার আসতাম, তখন বাবুরা ছোট ছিল, তা অনেক সময় আসতে পারতাম না বলে সেই জন্যই কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে বাড়িতে ভোলানাথকে নিয়ে এসে দিয়েছেন। আর এই বাবার দেখো মূর্তি, তোমরা যতটা পারছি শেয়ার করছি। এটা কিন্তু এখানে পুকুরে ভেসে এসেছিল বহুকাল আগে, অনেক গল্প। তিনটে মূর্তি একসঙ্গে ভেসে এসেছিল, একটা এখানে রয়ে গেছে, আরও দুটো অন্য অন্য মন্দিরে চলে গেছে যেখানে বাবা যাবার। আর এই নন্দী মহারাজ নতুন হয়েছে। আর ওখানে দেখো বাবার মাথায় আমরা জল ঢেলে নিলাম, যেহেতু দুজনেই ছিলাম একসাথে জল ঢেলেছি, ভিডিও করার কেউ নেই, সেই কারণেই আমরা হয়তো বাবার মুখটা, আর প্রচণ্ড ভিড়, দেখাতে পারলাম না। আর এখানে হচ্ছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, এটা বাবা পঞ্চানন্দের পুজো করে নিচ্ছি। এরপরে লীলাবতীর বিয়ে হবে সন্ধ্যার দিকে, ততক্ষণ কিন্তু আমি অপেক্ষা করব এখানে আর বসে থাকবো। সব সময় তো সংসার, স্বামী, সন্তানদের সেবা করছি, আজ খুব মনে হচ্ছে যে আমি বাবার কাছে থাকবো কিছুক্ষণ, সুখ দুঃখের বাবার সাথে কথা বলবো আর সবটাই তোমাদের তুলে ধরবো। কারণ যখন ইউটিউবে এসেছি তোমাদেরকে দেখানোটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর সন্তানদের মঙ্গল কামনায় বাঙালি মায়েরা কিন্তু এই নীল ষষ্ঠী পালন করে থাকে। আরও একটা কথা বলি, শুধু যে মায়েরাই পালন করে থাকে তা কিন্তু নয়, যারা মা হতে চলেছে বা যারা মা হয়নি, এখানে কিন্তু মা ষষ্ঠীরও পুজো হচ্ছে। তা সেই কারণেই সন্তান কামনাতেও কিন্তু এই নীল পুজো এখানে অনেকেই করে থাকে। যে শুধু যে যারা মা হয়েছে তারাই করবে তা কিন্তু নয়। আর কথাতেই আছে, সন্ধেবেলায় কেন দেখো আমরা পুজো করি, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাওরে পুত্রবতী। তা নীলের ঘরে দিয়েই কিন্তু প্রত্যেকটা মায়েদের জল খেতে হয়। পুত্রবতী যখন বলছে কিন্তু শুধু পুত্রদের জন্যই নয়, আমরা কিন্তু কন্যা সন্তানদেরও তাদের দীর্ঘায়ু কামনায়, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনায় কিন্তু আমরা এখানে জল ঢালি বাবার মাথায় এবং বাতি জ্বালি। আর এখন দেখো এখানে কিন্তু আমরা বাবা পঞ্চানন্দের কাছে বাতি জ্বেলে নিচ্ছি। তা অনেকে কিন্তু শুধু সন্ধ্যাবেলায় আসে, বাবার মাথায় তারা জল দেয় না, বলে তারা নীলের ঘরেই বাতি দেয়। কিন্তু আমি যেহেতু অনেক জায়গায় ভাড়া থেকেছি, আর যত বয়স্ক মানুষদের সাথে আমি জানি না কেন আমার ভাব ভালোবাসা হয়ে যায়। আসলে আমি খুব ঠাকুর দেবতার গল্প শুনতে ভালোবাসি, আর এটা অনেকেই জানে, ভিডিও যারা আমার আপন মানুষরা দেখবে, আমার পাড়ার সবাই জানে যে আমি খুব পুরোহিত মশাইদের থেকে এবং বয়স্কদের থেকে অনেক কিছু জানার চেষ্টা করি, এটা আমার কৌতূহল। তা সে তারাই বলেছে যে তুমি নীলের ঘরে যখন বাতি দিতে আসছো তখন বাবা যে বসে আছে, তোমার একটু বাবার কাছে কি দিতে ইচ্ছা করবে না? তা সেই থেকেই আমি কিন্তু আগে বাবাকে জল দিই, বাবার কাছে বাতি দিই, তারপরে আমি নীলের ঘরে বাতি দিই। আর নীল হচ্ছে শিব ঠাকুর স্বয়ং মহাদেব। আর নীলের আজকের হচ্ছে শিব পার্বতীর বিয়ে, মানে লীলাবতীর বিয়ে।
আর এখানে দেখো আমি কিন্তু সন্ন্যাসীর থেকে দাদা ভাইয়ের জন্য আঁচলে করে ওনারা যে দণ্ড মাথায় দেন আমি নিয়েও নেব, আঁচলে দাদা ভাইয়ের জন্যও নিয়ে নিলাম, দাদা ভাইকে বা ছেলেদের মাথায় ঠেকাবো। আর এখানে সব সন্ন্যাসীরা প্রস্তুতি নিচ্ছেন। আর একটা জিনিস ভুল হয়েছে, পুকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমার যে গোপাল, মাটির গপুকে কিন্তু আমার ছেলে এখানেই রেখে গেছে মহাদেবের কাছে, বাবা পঞ্চানন্দের কাছে। আর এই বাবা পঞ্চানন্দ কিন্তু ভীষণ জাগ্রত। আর এখানে কিন্তু কুমির দেওয়া মানে হয় পুজোতে, কুমির লাগে। আর কুমির কেন লাগে এটাও আমি জেনেছি কিছুটা, যে কুমির হচ্ছে কুমির হচ্ছে না, কুমিরের যে কাঁটাগুলো সংসারে এক একটা পার্ট, সেটার সঙ্গে ব্যাখ্যা করা হয়েছে। এই কাঁটা সরিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তা এতটুকুই আমি জানতে পেরেছি, আর যতটুকু জেনেছি আমি বললাম। আর তারপরেই আমি ওখান থেকে চলে এসেছি রাধা কৃষ্ণের মন্দিরে। এখানে রাধা কৃষ্ণের মন্দিরেও পুজো করে নেব, নিয়ে কিন্তু আমি তারপরে এখানেই অপেক্ষা করব লীলাবতীর ঘরে, লীলাবতীর বিয়ে দেখব, লীলাবতীর ঘরে বাতি জ্বালবো, তারপর আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাব। আর এই প্রথম চৈতালি কিন্তু এইভাবে আমার সাথে আসলো। ও কিন্তু আমাদের বাপের বাড়িতে যে মন্দিরটা আছে ওখানেই প্রত্যেক বছর দেয়। তা ওকে বললাম এক বছর চল আমার সাথে, ভালো লাগবে, এখানে অনেক কিছু দেখতে পারবি, জানতে পারবি। আর আমার একটু কষ্ট প্রথম দিকে ভাবছিলাম যে আদৌ পারবো কি না, অনেক ঝঞ্ঝাট পেরিয়ে কিন্তু আজ আমি পুজো দিতে এসেছি। আমি আদৌ ভাবতে পারিনি যে পারবো, আর কারণ আমাকে হাসপাতালে যেতে হয়েছিল, আর এসে অনেকটা কান্নাকাটিও করেছিলাম, কারণ দাদা ভাইয়ের পেটের সোনোগ্রাফি, বুকের এক্স রে অনেক কিছু করতে দিয়েছে। তারপরেও দেখো হাসি মুখে আমাকে আসতে হয়েছে। ভগবানের কাছে আসলে জানি না আমার মুখে হাসিটাই চলে আসে, আর এটাই আমার একটা শান্তির জায়গা। আর কখনো আমি ইউটিউবে ভাবিনি জানো তো যে ডেলি ব্লগ নিয়ে কখনো চ্যানেল খুলবো। সব সময় ভেবেছি আমি ঠাকুর দেবতা নিয়েই চ্যানেল খুলবো। তা ভগবান যেটা চান সেটাই হয়। আর এখানে দেখো আমার লীলাবতী চলে এসেছে মাথায়, আর এখানে আমাদের ভোলানাথের জন্য চলে এসেছে বিয়ের তত্ত্ব। আর কত সুন্দর বিয়ের তত্ত্ব এসেছে।
আর এমনকি এখানে এমএলএও আসবেন একটু পরে। আর এই জায়গাটা কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ ভরে উঠবে। আর এই যে লীলাবতী বা নীল পুজো, চড়ক, গাজন, এগুলো কিন্তু অনেক জায়গায়, অনেক জেলায় অনেক রকমভাবে হয়ে থাকে। আর আমি সেটা দেখছি, অনেক কিছু জানতেও পারছি। এই চৈত্র মাসে লীলাবতীর এই পুজো হয়ে থাকে। আর এই সময় সন্ন্যাসীরা শিব দুর্গার মানে সেজে বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করতে হয় সন্ন্যাসীদের। সেই ভিক্ষা থেকেই কিন্তু ওনারা খাওয়া দাওয়া করেন। আর এই চৈত্র মাসে বাবার জন্য সন্ন্যাস করেন জানা মানে যারা, তারা নিজেকে কিন্তু যত রকমভাবে কষ্ট দেওয়া যায় তারা কিন্তু বাবার জন্য কষ্ট করেন। আর তাই এই সময় ওনাদের পায়ে জল দেওয়া, ওনাদের আশীর্বাদ নেওয়া কিন্তু খুব ভাগ্য। আর যেই বাড়িতে যায় এই শিব দুর্গা নিয়ে, বা এই যে হাতে দেখছো বাবার ছড়ি বা বাবার নিয়ে যায়, যেটা বাবার কাছে ত্রিশূল থাকে নিয়ে আমাদের এখানে যায় বাড়ি বাড়ি। গ্রামের দিকে অনেক জায়গায় দেখেছি বাবাকে স্বয়ং নিয়ে যান, কিন্তু যেখানে যেরকম নিয়ম তা যাওয়া কিন্তু ভীষণ ভালো। আর আমাদের এখানটায় এবছরে আসেনি, বা এসেও ছিল, রাস্তা থেকে চলে গেছে। যাই হোক, প্রত্যেকটা বছর কিন্তু আর এইভাবেই সুন্দর করে লীলাবতীর বিয়ে হয়ে থাকে। আরও একটা কথা বলি, আমার কিন্তু বিয়ের পর বা মানে বেবি হচ্ছিল না, তার জন্য কিন্তু আমি কিন্তু এই চৈত্র মাসে উপোস করে থেকে বাবার ডাব খেয়ে, মানে এই সময় ঝাঁপের চড়কের দিন কিন্তু ডাব ছোঁড়া হয়। সেটা হচ্ছে গ্রামে করেছিলাম আমার এক বৌদির বাপের বাড়িতে। সেখানে ওই ডাব খেয়ে কিন্তু আমার সন্তান আসে ভোলানাথের থেকেই। তা সেই জন্যই আমি কিন্তু ভীষণ মানি আমার ভোলানাথকে, কিন্তু এমন মানি যে আমি ভোলানাথের সঙ্গে এইখানে পঞ্চানন্দ ভোলানাথের সঙ্গে আমার রাগ অভিমানও হয়ে যায়, কিন্তু ভীষণ টান আমার এই বাবা পঞ্চানন্দ। আর দেখো সুন্দর করে এই যে মুকুট দেখছো, কাল কিন্তু বাবাকে রাজবেশে সাজানো হবে। আর খুব সুন্দর লাগে এখানে প্রত্যেকটা নিয়ম নিষ্ঠার। এখন দেখো এখানে চলে এসেছেন এমএলএ, সবাই ওয়েট করছে, বা এমএলএ যিনি এসেছেন নন্দিতা চৌধুরী, উনি হচ্ছে বসে থাকবেন, উনি দেখবেন, এখানে পুজো দেখবেন, প্রত্যেকটা মন্দির উনি দর্শন করছেন। আর এনাকে একবার দেখিয়েছিলাম, আমার ছেলের ডান্স স্কুলেও গেছিলেন নন্দিতা চৌধুরী, উনি সব কিছুর সঙ্গে যুক্ত থাকেন। আর আমরা এখানে বসে আছি, সাজানোর পর্ব চলছে।
এরপর এখানেও অঞ্জলি দেব। সন্ধ্যা হলেই কিন্তু অঞ্জলি দেওয়া হয়। আর সন্তানদের নামে, প্রত্যেকটা সন্তানদের নামে কিন্তু এখানে এখানে লীলাবতীকে সাজানো হয়ে গেছে। সবার মালা নিয়ে লীলাবতীকে পরানো হচ্ছে। এরপর সবার নামে নামে গোত্র আর নাম দিয়ে কিন্তু এখানে পুজো করানো হবে। আর আমি বাড়ির থেকে লিখে এনেছিলাম। আর প্রত্যেকটা সন্তানের উদ্দেশ্যে এখানে বাতি জ্বালানো হবে। আর আমি কিন্তু আমার সন্তান মানে আমার দুই ছেলে, আমার ভাইয়ের মেয়ে, আর আমি কিন্তু তোমাদের দাদা ভাই মানে আমার স্বামীর উদ্দেশ্যেও এখানে বাতি জ্বেলেছি। কারণ আমার আমি মনে করি যে সেও তো ভোলানাথের সন্তান, তা সেই কারণে তার নামে যখন কেউ জ্বালার নেই, আমিই তার নামে বাতি জ্বেলেছি। আর এইভাবেই কিন্তু আমি নীল পুজো বা পঞ্চানন্দের পুজো সম্পন্ন করলাম। আর সত্যিই ভগবান চেয়েছেন বলেই করেছি, তা না হলে এত ঝঞ্ঝাট পার করে বাবা আমাকে কিভাবে টানালো। আর এটাই কিন্তু আমি বাবার কাছে কৃতজ্ঞ থাকলাম যে বাবা তার কাছে আমাকে টানিয়েছে। আর আমি খুব খুশি আজ বাবার পুজো করে, বাবার সেবা করে।
আমার একটাই ছেলে, আমি নীলাবতী পুজো দিতে এসেছিলাম, পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে।
জয় বাবা ভোলানাথ।
মা সকলকে ভালো রাখুক, সকলে যেন ভালো থাকে।
আর এখানেও চৈতালি শেষে ও বাতি দিয়ে দিল। আর আজকে নীল ষষ্ঠীর পুজো আমরা খুব সুন্দরভাবে করতে পেরেছি। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু কোনো অন্ন গ্রহণ কিচ্ছু করিনি। প্রত্যেকবারে তোমাদের দাদা ভাই আমার জন্যে সাবু, ফল, মিষ্টি এনে দেয়। সেই মানুষটাই বিছানায় পড়ে আছে, আর নিজের জন্যে কিছু করার মতন ইচ্ছা করলো না। তা বাড়ি ফেরার পর চন্দ্রমীর জল খেয়েই কিন্তু আমি ওই দিন সারাদিনই ছিলাম। আর এতে আমার কোনো কষ্ট হয়নি। আমি সন্তান স্বামীর জন্যে নীল ষষ্ঠীর ব্রতকথা সম্পন্ন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
বাবার কাছে একটাই প্রার্থনা,
আমার স্বামী, সন্তান, সংসার, আমার ইউটিউবে প্রত্যেকটা পরিবার সবার সুস্থতা কামনা করি। যে যেখানে অসুস্থ আছো সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার বাবা পঞ্চানন্দের প্রতি আমার অগাধ বিশ্বাস, সেই বিশ্বাস সাথে নিয়েই আমি এগিয়ে চলছি। আর আমার যতই বাধা বিপত্তি আসুক, আমি আমার বাবার কাছে যেন বাবা আমাকে টানায় সবসময়। শুধু বাবাকে এটুকু বলি, আমি যেন জনম জনম তোমার কাছে এইভাবে আসতে পারি বাবা।
পুজো দেওয়া হয়ে গেছে, এসেছি দুটোর সময়, বাড়ি ফিরছি এখন বাজে ছটা পনেরো।
তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, কেমন লাগলো জানাবে। তোমাদের নিতু দিদিভাই না খেয়ে আছে বলে দাঁড়াও দেখাচ্ছি, না খেয়ে আর পাচ্ছে না বেচারি গো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দিই নাকি, আবার একটা নতুন ব্লগে দেখা হবে।
আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর তোমাদের নিতু দিদি ভাইয়ের পাশে সবসময় থেকো। আর তোমাদের পাশে তো তোমাদের নিতু দিদি ভাই থাকবেই আর থাকেও। সুন্দর সুন্দর কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে টাটা করে দাও।
টাটা।